হ্যালো গাইজ, আমি Rahul Dey, আমার ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো অনেকদিন পর আবার ব্লগে আসলাম। তো আমি সম্ভবত আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশে না বলতে গেলে আমাদের বাড়ির থেকে ম্যাক্সিমাম 9 কিলোমিটার হবে। তো ওখানে যাচ্ছি জলঢাকার পার, ওখানে স্নান করব নদীতে। যা এর আগের বার গেছিলাম তো গরম জল ছিল পুরা। নদীতে গিয়ে সম্পূর্ণ ভিউ দেখাবো। আর এখানে আমি ফরেস্টের মাঝখানে আছি, জামালদা মনে করো একটা ছোট একটা ফরেস্ট আছে, তো ওখানেই আসলাম, ভিডিওটা শ্যুট করি, ওখান থেকে চালু করবো, স্টার্ট করব। তো আমার সঙ্গে নিয়ে যাচ্ছি আমার এই যে আমার কুইন, আমার বাইক এটা, এই যে আমার একটা ব্যাগে ক্যামেরার গ্যাজেটস আছে, ব্যাগটা পিঠিয়ে নেবো। এই যে আমার বাইক, ও ভাই সেই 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 ব্যাপক ব্যাপক, যেই দেখে একদম ক্রাশ খেয়ে যায় বাইকটার উপর। তো
Oh my God! Wow!
A few moments later. Two.
তো আমার সাথে যাচ্ছে আমার তিনটা ভাই, এই যে আমার বাইকটা চালাচ্ছে পিছনে এরা, চালা চালা, এই যে ওর বাইক এটা ভাইয়ের। ও ভাই আজকে ফুল এনজয় হবে, ফুল এনজয়। এই যে আমাদের গন্তব্যস্থল পৌঁছে গেছি,
क्या बोला तूने?
আমাদের গন্তব্যস্থান পৌঁছে গেছি একদম। এই যে নদীর পাড়, ও ভাই ব্যাপক ব্যাপক। নদী পার হয়ে ওইদিকে ধূপগুড়ি, নদী পার হয়ে একদমই ধূপগুড়ি সরাসরি চলে যেতে হবে। এই যে নৌকা আছে, ও ভাই এই যে নৌকা,
এই কেমন খেলতেছে মাছগুলা।
ও ভাই
A few moments later.
এই যে আমাদের এখন আকাশ ভাই লাফ দিতে চলছে। ও ভাই ও ব্যাপক ব্যাপক। এ তোরা নাম নৌকার থেকে, না নৌকার ভাড়া দিতে হবে কিন্তু। এই যে ও ভাই ও ভাই, তা আমিও নামিয়ে পড়ি এখন। আমি এখন চেঞ্জ করি, গামছা টামছা পরি, তারপরে নামিয়ে পড়ি। নদীতে এখন আমি স্নান করতে নামবো, তাই ভিডিও করার জন্য কেউ পাচ্ছি না, তো ভিডিও স্নান টান করে ভিডিওটা স্টার্ট করছি।
তো আমার সঙ্গে কটা ভাই জাদু দেখাবে, জাদু। এই ভাই জাদু দেখা, জাদু দেখা, হাসলে হবে না, জাদু দেখা।
দেখ কেনে।
ওখান থেকে জোরে বল দিবি, হ্যাঁ সুন্দরভাবে।
হ্যাঁ দে ভাই।
ও ভাই উপর থেকে,
ओ भाई क्या करना चाह रहा है भाई ये?
ও ভাই, ও ভাই, ও ভাই, এটা কি জিনিস দেখালি ভাই তুই? এ দেখা দেখা দেখা, তোরাও দেখা। ও ভাই, ওই দেখো ভাই, ও ব্যাপক ব্যাপক। ওই ভাই তুই আরো একবার, আরেকবার। এই ভাইটা কিন্তু ভালো করে, ছোট হলে কি হবে, ছোট মালের তাল আছে। ও ভাই, ও
কি তালি। ও ভাই তুই দেখা,
ও ব্যাপক ব্যাপক।
ইয়া তুই একটা দেখা হল।
ও কি কয় এগুলা, ভালো করে কর নে। ও ভাই নে, আকাশ আকাশ।
এ তালা দেখা যায় তোর নাচ আছে।
ও ভাই আমার উপর দিক দিয়ে নে কর।
নুনুত বলে সারা ডাং খাইছে।
ও ভাই এটা তো ব্যাপক ছিল ভাই, তোকে তো পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ না, বং মিডিয়া এরকম একটা ছেলে আছে, বিড়ি খায়, বিড়ি।
হ্যাঁ কইলে মোর গার্লফ্রেন্ড আছে জানিস?
হ্যাঁ ঠিক ঠিক। শোনা, আমি তোমাকে ভালোবাসি।
কইলে শোনা আমি কেন তোমাকে ভালোবাসি।
ভাই
কইলে তোমার বাবা আমাকে বিয়ে করতে দিবে না, আমি তোমাকে এখনই বাড়ি
কয় সেই টেস্ট, ওই জলটা সেই টেস্ট, সেই টেস্ট। হ্যাঁ মারি
তোমাকে আমার কেন
মারি
জলটা সেই টেস্ট।
মুরগির গুড় মতো।
ওরে ভাই ভাই কি কি কয় ভাই,
দাদু দাদু
দাদু দেখাবো দাদু। ও ভাই তুই আরেকবার দেখা, আরেকবার দেখা।
এ বাল খাওয়া মানছি বাল গাছ গালি।
হ্যাঁ এই তোর জন্য মিস্টেক হয়ে গেল। এ তোর উপরে পড়লে তো তুই মরে দিতি। হ্যাঁ হ্যাঁ মাথা ফাটে দিত। হ্যাঁ
মার মার
এই দেখ তুই বাইশ যা, আগের মতো বা চলে না তোর ইঞ্জিন।
আগে বুঝতে গেল না নড়ে।
হ্যাঁ তুই কি বললি? ও দেখ ভাই, ও তোর সে ভালো যায়, দেখ শিখ শিখ শিখ।
ভাই মতে বুঝে লাভ পারে ভাই কই আপনি।
তুই কথা শুনি।
হ্যাঁ
আরে এমনি তুই করিস না, করিস না।
এই ভাই হচ্ছে কালো বুটটা বুলডগ।
এই এই মালটা, এই মালটা, এই মালটা না,
কি কি মালটা কি?
কালো বুটটা বুলডগ।
ও সত্যি তুই কি মাল?
এই মালটা।
ওই যে গালটা দিছি ওইটা কিন্তু মুখ ঢাইকে নিয়ে তারপর দিছি তাও।
এই ও ভাই
হ্যাঁ হ্যাঁ বেড়ে গেছে বেড়ে গেছে বেড়ে গেছে।
ভাই দেখো।
मांगरी की बात नहीं, माल पिएंगे, माल पिएंगे।
क्या पियेंगे? माल पियेंगे?
हाँ।
हाँ, मेरे बैग में माल है तो पिएगा?
नहीं।
क्यों? अभी तो बोला माल पिएगा।
नहीं नहीं पिएंगे हम।
हाँ हाँ, ब्रिज के नीचे बैठा है।
नहीं।
हाँ? ओ, इधर भी है, क्या है? मुड़ी है, चकना चकना है।
चकना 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 है।
माल पिएगा?
डोलडू।
डोलडू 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 पिएगा?
60।
हाँ? डोलडू पिएगा?
हाँ हाँ।
डोलडू कौन सा?
ना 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 ना, नहीं पिएंगे।
कौन सा वाला? 60?
ना ना, हम नहीं पिएंगे।
कौन सा? क्यों नहीं पिएंगे?
नहीं पिएंगे। ए बात है ना।
সেই টেস্ট,
ना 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 ना।
সেই টেস্ট, এত সাতকা।
এত সাত কে, এত সাত কে,
अब सात का।
হ্যাঁ, नहीं ভোল মার, ভোল মার।
কে এত সাত কে?
ওটা কি করিস? হ্যাঁ, ভোল মার,
এ ভোল মানে মন কোথায় মানো হ্যাঁ কেমন হ্যাঁ
তালি দে, তালি দে।
माल पिएंगे बाबा।
বাহ সাবাস, যা যা তুই দে। ওই দেখো ভাই, ও
হ্যাঁ ভাই ভাই আছে চিন্তা, হ্যাঁ আছে মারা চিন্তা আছে।
জিন্দা আছে না?
আরে গাড়ি পুছে বুঝলি
হ্যাঁ,
আইয়া ইয়া কোটা আইয়া।
ভালো করে কর।
আর কর না কর।
এ দেখ একটা অবস্থা।
ও ভাই, সেরা সেরা।
সাত কে কে
এত সাতকা, এত সাতকা।
কমা
তো আগে স্নান টান করে নাই ভালো করে, আরো আমার গামছাই খুলে যাচ্ছে। তো আগে স্নান করে নেই, তারপরে ভিডিওটা স্টার্ট করছি। আরও স্টার্ট কি আর করবো, স্টার্ট তো করেই ফেলেছি, এখন কন্টিনিউ করবো। আগে এই যে ডিক্কিতে রাখবো, ডিক্কিতে রাখি, এখন অফ করি। তো নদীতে স্নান টান করলাম, নদীতে স্নান করে খুবই মজা হলো ভাইগুলোর সাথে। তো দেখতেই পারলা কি হলো। এই যে এরা এখন রওনা দিব আমরা সবাই।
ভাই কি বাড়ি কে?
এই এটাতে বস, এটাতে বস, এই যে ভাই বস, ওটাতে বস না, তুই বস এটাতে।
না না আমি উঠে দেবো। আমি
গামছাটা নেই, টানতে টানতে যাবি আমারই।
কার?
চলো ড্রাইভার তো দা, চলো।
হ্যাঁ।